প্রিয় বন্ধুরা, জয় শ্রী কৃষ্ণ। আমাদের চ্যানেল ধর্মের আলোকধারা এ আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি টাকা উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু তাদের প্রচেষ্টা সত্ত্বেও তারা ভাগ্যের কারণে যতটা উপার্জন করতে পারেন ততটা করতে পারেন না। টাকার পরিমাণ তাদের ভাগ্যে লেখা থাকে, কিন্তু কোনো কারণে তারা তা পান না। আজ আমি তন্ত্রশাস্ত্র থেকে কিছু জ্যোতিষী উপায় শেয়ার করব যা আর্থিক লাভের সম্ভাবনা বাড়ায়। আমি ৮টি উপায় শেয়ার করব, যে কোনো একটি করে আপনি সম্পদ অর্জন এবং আপনার অর্থনীতি বাড়াতে পারেন। এই উপায়গুলো খুবই সহজ। এই উপায়গুলো করে আপনি আপনার ভাগ্য আপনার বন্ধুদের সামনে প্রকাশ করতে পারেন। আমাদের চ্যানেলের উদ্দেশ্য হল সকলের মঙ্গল এবং কল্যাণ। আমরা সহজ উপায় শেয়ার করি যা সাধারণ মানুষও করতে পারেন। যদি আপনি প্রতিটি পদক্ষেপে নির্দেশনা চান, আপনি আমার চ্যানেলটি বিনামূল্যে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমার সাথে যুক্ত হতে পারেন। আমাদের চ্যানেলের নাম ধর্মের আলোকধারা, যেখানে আমরা প্রাচীন জ্ঞান এবং বাস্তু সম্পর্কিত তথ্য শিখাই। আমি ৮টি উপায় শেয়ার করছি, তাই ভবিষ্যতের রেফারেন্সের জন্য তা একটি কলম এবং কাগজে লিখে নিন। প্রথম উপায় হল প্রতিদিন দেবী লক্ষ্মীর ছবিতে বা মূর্তিতে কেশর তিলক লাগান। এটি বছরের পর বছর ধরে থাকা দারিদ্র্য দূর করে। দ্বিতীয় উপায় হল বট গাছের শিকড়ে একটি গিঁট বাঁধা এবং আপনার ইচ্ছা প্রকাশ করা। যদি আপনি সম্পদ অর্জন করতে চান, আপনি সেই ইচ্ছা প্রকাশ করতে পারেন এবং গিঁট বাঁধতে পারেন। যখন আপনার ইচ্ছা পূর্ণ হবে, তখন আপনাকে সেই গিঁট খুলতে হবে। তৃতীয় উপায় হল হলুদ শিকড় কুমকুম এবং ধূপ দিয়ে পেঁচিয়ে এবং এটি আপনার সেফে রেখে দিন। এটি সম্পদ আকর্ষণ করে, কারণ হলুদ দেবী লক্ষ্মীর খুব প্রিয়। চতুর্থ উপায় হল হলুদ কাপড়ে ১১টি কৌড়ি বেঁধে যেখানে আপনি টাকা রাখেন সেখানে রাখুন। এটি আর্থিক সম্ভাবনাও বাড়ায়। পঞ্চম উপায় হল প্রতিদিন আপনার বাড়ির প্রধান দরজায় সরিষার তেলের প্রদীপ জ্বালান। যদি আপনি ঘিয়ের প্রদীপ জ্বালান, এটি সম্পদ অর্জনের সম্ভাবনাও বাড়ায়। যদি কোনো কারণে প্রদীপ জ্বালাতে ভুলে যান, অবশিষ্ট তেল একটি পিপাল গাছে ঢেলে দিন, যা সম্পদ এবং জ্ঞান অর্জনে সহায়তা করে। ষষ্ঠ উপায় হল প্রতিদিন চুনের জল মিশিয়ে দেবী লক্ষ্মীকে স্নান করান। এটি দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করে এবং আর্থিক সমস্যা দূর করে। সপ্তম উপায় হল দেবী লক্ষ্মীকে পদ্মবীজের মালা প্রদান করা এবং তার পূজা করা, কারণ তিনি পদ্মের উপর বসে আছেন এবং এটি খুব ভালোবাসেন। অষ্টম উপায় হল যারা হঠাৎ সম্পদ অর্জন করতে চান কিন্তু কঠোর পরিশ্রম সত্ত্বেও তা করতে পারেন না, তারা শ্রীযন্ত্র ব্যবহার করতে পারেন। সব সময় তাদের পার্সে এটি বহন করুন। যদি আপনি সব সময় শ্রীযন্ত্র বহন করেন, আপনি কখনো টাকার অভাব অনুভব করবেন না। কিছু মানুষ গঙ্গার জল দিয়ে বিশুদ্ধ করার পরে এবং কেশর তিলক লাগিয়ে এটি গলায় পরেন।
এটি করে আপনি সম্পদ বৃদ্ধি করতে এবং আর্থিক সমৃদ্ধি অর্জন করতে পারেন। এইগুলি সহজ উপায় যা যে কেউ করতে পারেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।